সাথে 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 ফুল বেঞ্চে প্রধান বিচারপতি একটি অর্ডার দিলেন সাড়ে বারোটার সময় যে এই সার্কুলারটি অবৈধ এক, এবং এই হচ্ছে কোনো উচ্ছেদ করা যাবে না। এই সার্কুলারটি অবৈধ এবং এই সার্কুলার হিসেবে কোনো উচ্ছেদ করা যাবে না। এটি গতকালকের কথা। অথচ প্রধান বিচারপতির এই নির্দেশ, একেবারে লিখিত নির্দেশ পাওয়ার পরও আমি খুব ক্ষোভের সাথে বলছি, আউয়াল এবং তার কাউন্সিলর তাদের সহধর্মীদের নিয়ে তারা ওখানে তাণ্ডব ঘটিয়েছে এবং হামলা করেছে। প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে মাননীয় মেয়র মহোদয়ের কাছে বলছি, আপনি ব্যারিস্টার মানুষ, হাইকোর্টে প্র্যাকটিস করেন, সিনিয়র অ্যাডভোকেট, হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে যখন দাঁড়ান তখন বলেন মিলর্ড। মিলর্ডের কাছ থেকে যে নির্দেশনা আছে, প্রধান বিচারপতির নির্দেশনায়, সেটাকে অমান্য করে আপনার কাউন্সিলর আপনার নেতৃত্বে, অবশ্যই আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনার নেতৃত্বে আপনার কাউন্সিলর সম্পূর্ণভাবে অন্যায়ভাবে সেখানে আবার হামলা করলো, মন্দির ভাঙলো, এদের মাথা ফাটালো, করে গেল। এটি সম্পূর্ণভাবে আদালত অবমাননা। আমি আবারও বলছি, আদালত আবার কন্টেম্পট অফ কোর্ট। ব্যারিস্টার মহোদয় তাপস, আপনাকে স্পষ্ট করে বলতে পারি, আদালত অবমাননা করেছেন। আপনি অনেকগুলো অভিযোগে অভিযুক্ত। এক, এদেরকে চারশো বছরের অবস্থান থেকে কোনো পুনর্বাসনের ব্যবস্থা না করে, তাদের স্থায়ী ব্যবস্থা না করে তাদের উচ্ছেদ করছেন, বুলডোজারকে তাদের কি করছেন। সর্বোপরি আদালতে স্থিতাবস্থা থাকা সত্ত্বেও তারপরেও হাইকোর্টের স্থিতাবস্থা, সুপ্রিম কোর্টের স্থিতাবস্থা, এমনকি অ্যাপিলেট কোর্টে মানে প্রধান বিচারপতির স্থিতাবস্থা পাওয়ার পরেও আপনি আপনার গুন্ডা বাহিনী দিয়ে সেখানে কালকে হামলা করেছিলেন। আজকে আবার বলতে চাই, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ দিতে চাই, প্রথম আলো, ডেইলি স্টার বিশাল নিউজ কভার করেছে, কালের কণ্ঠ করেছে, অনেক পত্রিকা করেছে। সাংবাদিক বন্ধু, আপনারা যদি আমাদের পাশে না দাঁড়াতেন তাহলে আজকে হাইকোর্টে হয়তো অ্যাপিলেট ডিভিশন ফুল কোর্টে হয়তো আমরা এই অবস্থায় আসতাম। আপনাদের সমস্ত প্রতিবেদন আমরা সেখানে পেশ করেছি। সারা হোসেন সেই বিষয়গুলো আপনাদের পক্ষ থেকে আপনাদের বলতে চাই, সুব্রত চৌধুরী দাঁড়িয়েছে, সারা হোসেন দাঁড়িয়েছে, জেডাই খান পান্না দাঁড়িয়েছে, অন্যান্য আমাদের যারা সহকারী অ্যাডভোকেট আছে তারা দাঁড়িয়েছিল। এবং আপনাদেরকে এই কথাটি বলে শেষ করতে চাই যে এটা বলে শেষ করতে চাই যে আদালত আপনার দেশে যতই বলে না কেন এখনো আইন এবং আদালত আপনার পক্ষে আছে। আইন রায়টি যেটা হয়েছে আজকে সেটি হচ্ছে যে আবেদনটি সিটি কর্পোরেশন করেছিল সেই আবেদনটি সম্পূর্ণভাবে নাকচ করে দেওয়া হয়েছে। অর্থাৎ সিটি কর্পোরেশন ত্রিশ দিনের স্থিতাবস্থা রেখেছে, যে স্থগিতাবস্থা ছিল এটা সম্পূর্ণভাবে না করে দিয়েছে এক। দু নম্বর, গতকাল যেটা বলেছে সেটাকে নাকচ করেছে এবং আজকে যেটা বলেছে হাইকোর্টের নির্দেশ দিয়েছে দু মাসের ভিতরে রিটের শুনানি শেষ করতে, দু মাসের ভিতরে রিটের শুনানি শেষ করে এবং যতক্ষণ পর্যন্ত রিটের শুনানি শেষ না হয়, একটি অবস্থান না আসে, ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে স্থিতাবস্থা হবে এবং নাজির টিলার হরিজন পল্লীকে কোন রকম।